নমস্কার, কেমন আছেন সবাই? Sappu with Mukkuর আর একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার চিনি বুড়ি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে। ওকে এখন আমি খাওয়াবো। ওর খুব খিদেও পেয়েছে। বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে তো ওদের খুব খিদে পায়। তো ওরা বলতে না পারলেও কিন্তু সব মায়েরা এটা বুঝে নেয়। তো ওর খুব খিদে পেয়েছে আর ওকে এখন আমি একটু ভারী খাবার খাওয়াবো, কারণ রাতের বেলায় ও যতবারই ওঠে আমি দুধ খাওয়াই ওকে। আর এখন একটু ভারী খাবার খাওয়াবো। আমি বাড়িতে একটা স্যারলেক্স তৈরি করেছি, তো ওটাই খাওয়াবো। এখানে আছে চাল, মুসুরির ডাল আর চানার ডাল দিয়ে আমি একটা স্যালেক্স তৈরি করেছি চিনির জন্য। তো এটা এখন একটু রান্না করে খাওয়াবো, সময় লাগে না একদমই। এই যে দু চামচ মতো স্যালেক্স দিয়ে তার মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে একটু গুলে নেব। আর চিনি না মিষ্টি খেতে একদম পছন্দ করে না, জানি না কেন, কারণ ওর নাম চিনি, সেই জন্য মনে হয় মিষ্টি খেতে ভালোবাসে না। তো ওকে একটু নুন দিয়ে আমি রান্না করে দিই, কারণ মিষ্টি দিই না ওর খাবারে, ও খেতে পছন্দ করে না। তো হালকা একটু নুন দেবো, নুন দিয়ে ওর খাবারটা আমি রান্না করে নেবো। আর এই এই ঘিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। আমি কেনা ঘি চিনিকে খাওয়াই না। তো এই ঘির রেসিপিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আমি বানিয়ে রেখেছি কিন্তু শেয়ার করে ওঠা হয়ে উঠছে না। তো এই সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর এটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আর তোমরা চাইলে কিন্তু এই এই যে স্যালেক্সটা আমি তৈরি করেছি এর সঙ্গে একটু সুজিও মিক্স করে নিতে পারো। চিনিকে যেহেতু আমি আলাদাভাবে সুজি রান্না করে খাওয়াই, সেই জন্য আমি এখন আর সুজিটা অ্যাড করছি না। সুজি দিলেও হয়, এর সঙ্গে একটু মিশিয়ে দিলে। তো এই স্যালেক্সটা এখন চিনিকে আমি খাওয়াবো। আর বাকিটা দেখো আমি এই ডাব্বার মধ্যে কিন্তু অনেকটা আমি রেখে দিয়েছি, আর এটুকু ধরেনি, এখন একটু খালি হয়েছে দেখে আমি রেখে দিলাম। আর চিনিকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখে দেখেই কিন্তু খায়। দেখো একটু আদর করে দিচ্ছি আমি। আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে এখনো স্নান করিনি, আগে চিনির খাওয়া, তারপরে আমার বাকি কাজ। আর মা একটু ব্যস্ত আছে, মা পুজো দেবে সকালবেলায়, সেজন্য মা ব্যস্ত আছে। আমি চিনিকে খাইয়ে দিই, তারপরে না হয় মায়ের কাছে দিয়ে, মা ঠাকুর ঘরে পুজো দিলে চিনি মায়ের কাছে কাছেই থাকে। আর তারপরে আমি স্নান দিনান সেরে নেব। আর দেখো এখন পা হাত পা সব চলা শিখেছে না, এখন আর এক জায়গায় থাকতে চায় না। দেখো দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করছে। ওর ঠাম্মির আওয়াজ পেয়েছে, ঠাম্মি ছাড়া তো কিছুই বোঝে না। যেই না ঠাম্মির আওয়াজ পেয়েছে, আর এই দেখো ঠাম্মি ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, অন্ধকার, লাইট লাগায়নি মা। তো চলে এসছে ঠাম্মির আওয়াজ পেয়ে। আর ঠাম্মি যে শঙ্খ ফুঁকোচ্ছিল সেই জন্য চলে এসছে ঠাকুর ঘরে দেখতে। তো চিনিকে আমি একটু খাইয়ে দেবো, আর মার কাছে দিলে মা রাখবে, তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। আর এই যে ঠাম্মি বাইরে গিয়েছে, ও বারবার যাচ্ছে। আর কি বলতো, অনেক দিন ধরেই আমরা প্রায় না কাঠের চুলোয় মাঝে মাঝে ভাত রান্না করছি। কেন বলতো, আমাদের যখন এই ঘর তৈরি করেছিল বাবা, প্রচুর কাঠ প্রচুর কাঠ, সব কাঠ তো মা লোকজনেদেরকে দিয়ে দিয়েছে। এখনো অনেক কাঠ, মানে বাঁশের বাঁশ যেগুলো হয় সেগুলো আছে। তো সেগুলো কি কি করবো, উলি লেগে যাবে, সেজন্য আমার বর বললো যে মাঝে মাঝে জ্বালিয়ে জ্বালিয়ে এগুলো শেষ করে দাও। তো মাঝে মাঝে একটু একটু রান্না করি।
কাঠগুলো যেহেতু শেষ করতে হবে, আর প্রচুর নিয়ে গেছে, এত বড় ঘর করতে কত কাঠ ব্যবহার হয়েছে ভাবো তোমরা। আর এই যে আমার গোপু সোনার হাতের এই অবস্থা, তোমাদের আগে দেখিয়েছিলাম যে আমার গোপু সোনার হাতের এখান থেকে জয়েন্ট খুলে গেছে। সব গোপালের কিন্তু হাতে জয়েন্ট থাকে না, কিন্তু আমাদের গোপু সোনার হাতে জয়েন্ট ছিল। আর এটা আমার গিফট গিফট দিয়েছিল, সেজন্য আমি দেখে, আমি যদি নিজে কিনতাম আমি দেখে কিনতাম। তো আমি এই আঠাটা দিয়ে আমার মায়ের কাছে ফোন করেছিলাম, মা বলেছে এইভাবে আঠা, এই আঠার নাম বলেছিল, আঠাটা লাগিয়ে দিতে, তো লাগিয়ে দিয়েছি। চলো কি কি রান্না বান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এখানে চিনির জন্য দুধ গরম দিয়েছি, দুধ দিয়ে যায় সকালবেলায়। আর এখানে উচ্ছে আর পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি। সকালবেলায় সেদ্ধ খেতে কিন্তু আমার তো ভালো লাগে গরম ভাতে, আমরা যেহেতু সকালবেলায় ভাত খাই। আর এখানে করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে এটা মুসুরির ডাল রান্না করেছি। আর এখানে আমি পেঁপে আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করেছি। তো সকাল সকাল রান্না সেরে নিয়েছি আজকে। আর এইখানে আমি রান্না ভাজা করেছি আর কি, আলু দিয়ে কাঁকরোল দিয়ে। এই ভাজাটা কিন্তু আগে আমি তেমন খেতাম না, কিন্তু এখন দু একবার করে দেখেছি ভালোই লাগে। আর এখানে লাউ ঘন্ট করেছি, মুগের ডাল দিয়ে লাউ ঘন্ট, সঙ্গে ধনে পাতা দিয়েছি। এখন শীত সামনে, সেই জন্য সব কিছুতে ধনে পাতা দিয়ে ভালো লাগে। আর এটা কালকের ডাল ছিল, ওই ডালটাকে না আমি একটু শুকিয়েছি। তোমরা কে কে ডাল শুকনো খেতে ভালোবাসো? গরম ভাতে একটু সর্ষের তেল বা ঘি দিয়ে, আমার তো খুব ভালো লাগে। এই যে বর মাছ এনেছে, মাছ রান্না করব। তো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি রান্না করব। মাছের আজকে আমি কারি বানাবো। তো এই যে মাছের কারি বানাচ্ছি। রান্না বান্না করে কিন্তু আমি আজকে একটু ব্যস্তই আছি। এক জায়গায় যাচ্ছি, বারাসাতে যাবো আজকে বরের সঙ্গে, সেজন্য রান্না বান্না সেরে নিয়ে সব রকম রান্না একসঙ্গে করে নিয়েছি। করে এখন আমি স্নান করে তারপরে আমি রেডি হব। স্নান তো আমি করেই নিয়েছিলাম, এখন আর কি রেডি হচ্ছি। আর চুলে দিয়ে রেখেছি তেল, দেখো না একদম কিভাবে চুল বানবো বুঝতেই পারছি না, এত তেল চুলে। আর চুলটা আগের থেকে অনেকটা লম্বা হয়ে গেছে, চুল কাটতেও হবে, মন চায় না কাটতে লম্বা চুল, কিন্তু কি করব, চুল যা ওঠে কাটতেই হবে ভাবছি এখন। আর যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, ওই যে বর এখন স্কুটি বের করবে, তারপরে যাবো, স্কুটি করেই যাব। আর চিনিকে মায়ের কাছে রেখে দিয়েছি। আর এখানে আসলে একটু তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারি না, কত সুন্দর মাটির বোতলে কাজ হয়। আমি যতবারই এখান থেকে যাই তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি আমি। আর এই যে যাচ্ছি বারাসাতে, বারাসাতে আজকে কি করতে যাচ্ছি বলো তো? শীতের শপিং করতে চিনির জন্য। আর হ্যাঁ, খালি শীতের শপিং না, সামনে যে তোমার দাদার বিয়ে, তো সেই শপিংও হবে। চলো দেখাই কি কি এনেছি শপিং করে, চলো দেখা যাক। বেশি বকবক না করে তোমাদের দেখাই একটা একটা করে। প্রথমে দেখাই চিনির এই ড্রেসটা। এই ড্রেসটা আমি কিনেছি কিন্তু আমার দাদার রিসেপশন পার্টির জন্য, চিনির জন্য। একদম সিম্পল ড্রেস, যেহেতু প্রচণ্ড শীত থাকবে তখন কি কিনবো কোনো না, বাচ্চাদের জন্য না আমি ফ্রক ছাড়া আর কিছু তেমন আমার চোখে পড়েই না, হট প্যান্ট এইসব।
তো ফ্রকটা আমার খুব ভালো লেগেছে, ফ্রকটা নিয়েছি আমি। এই সোয়েটারটা চিনির কেমন হয়েছে বলো তো? অনেকদিন ধরে এরকম একটা সোয়েটার কেনার ইচ্ছে ছিল, মলে যেয়েই পেয়ে গেছি। ভাবিনি যে এই সোয়েটার মলে পাবো, এগুলো শুধু অনলাইনে দেখছিলাম, কিন্তু মলে না খুব দাম, মানে অনলাইনের থেকে অনেকটা দাম কমে পেয়েছি আমি মলে। আর এই একরকম দুটো প্যান্ট নিয়েছি, দেখো প্যান্ট দুটো খুব কিউট, আমার খুব পছন্দ হয়েছে। এই একটা প্যান্ট নিয়েছি, যেহেতু এগুলো শীতেও লাগবে আবার গরমেও লাগবে। শীতে যদিও না লাগে গরমে লাগবে প্যান্টগুলো, তো আমি আগে থেকে এনে রেখেছি একবারে। আর এই একটা প্যান্ট এনেছি, দেখো এই প্যান্টটাও আমার খুব সুন্দর লেগেছে। আর এখন শীতের জন্য কিছু ফুল প্যান্ট কিনেছি, শুধু এইটুকুই না কিন্তু আমি কিন্তু আরও প্যান্ট আরও অনেক কিছু কিনবো চিনির জন্য। এগুলো আজকের মতো যে যেগুলো কিনতে পেরেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো টপটা কি সুন্দর। একটা ব্যাপার তোমাদের বলে দিই, দাঁড়াও আগে দেখিয়ে নিই, ঠিক আছে, তারপর বলছি। এই যে সিম্পল সিম্পল টপ সব কিনেছি ডেলি ইউজের জন্য, চিনির জন্য। দেখো খুব সুন্দর। আর যে দুই দু জোড়া সক্স আছে এখানে, সক্স তো আছে ওর ঘরে, তারপরেও আমি কিনেছি এগুলো। আর যে তিনটে প্যান্ট কিনেছি, এই তিনটে প্যান্ট কিন্তু উম, ভালোই দাম নিয়েছে, কি আর বলবো, অনেকটাই দাম নিয়েছে। যাই হোক, আর আমার জন্য কিন্তু আমি একটা এই যে নিয়েছি প্যান্ট, এটা আমার খুবই পছন্দ। দেখো কি সুন্দর, এটা পরলে না মানে মনেই হয় না যে পরেছি। আমার এই প্যান্টগুলো খুব ভালো লাগে আর কি, আর আমি এগুলো পরিও। আর এখানে এনেছি একটা নাইটি আমার জন্য। নাইটি তো আমার সবসময় লাগে, গরম হোক শীত হোক, সবসময় বারো মাসে আমার নাইটি লাগে। তো এই নাইটিটা এনেছি আমি বারাসাত থেকে। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, আর ইয়েলো কালার তো আমার খুব প্রিয়। নাইটিটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। বারাসাত থেকে এনেছি নাইটিটা আমি। চিনি এখন হাঁটতে শিখেছে, দৌড়াতে শিখেছে, তো ওর তো এখন অনেক অনেক জুতো চাই। তো এই যে এক জোড়া জুতো কিনেছি, দেখো জোড়া কেমন, আমার তো খুব ভালো লেগেছে এই জোড়া। আর এক জোড়া কিনেছি, তো এই জোড়া না একটু ছোট হয়ে গেছে, চেঞ্জ করে আনতে হবে। আমাদের কাছের থেকেই এনেছি, মানে স্টেশন থেকে। তো বলেছে ছোট বড় হলে চেঞ্জ করা যাবে। এটা না লাইট জ্বলে, আমি এখন জ্বালাতে পারছি না। ওই দেখো দেখতে পাচ্ছ লাইট জ্বলে। এর উপরে যখন এটা মানে যখন একটু ওজন চাপ পড়বে তখন লাইট জ্বলবে, খুব সুন্দর। আর আমার জন্য এই জোড়া নিয়ে এসেছি, কেমন হয়েছে বলো? এগুলো কিন্তু আমার দাদার বিয়ের জন্য আমি নিয়ে এসেছি। যেহেতু কিনতেই হবে, টুকিটাকি করে অনেক কিছু কিনছি। আর এই একটা পার্স আমি কিন্তু এটা অনলাইনে কিনেছি। এটা যতটা ছোট ভেবেছিলাম ততটা ছোট পাইনি, তার থেকে অনেকটা বড় পেয়েছি। প্রথমে ভাবছিলাম যে এত বড় পার্স দিয়ে আমি কি করবো, দেখো আমি এত বড় পার্স আগে কখনো নিইনি। পরে ভাবলাম যে না, চিনিকে নিয়ে বেরোলে আমার এটা খুব একদম পারফেক্ট, কারণ এটাই আমি সব খাবার সব কিছু নিতে পারবো চিনি। তো এটা আমি রেখেই দিলাম। আর এই দেখো আমার চিনি বুড়ি এখানে বসে কি খাচ্ছে বলো তো, খই। আমার সোনাটা এখন খেলে না সবার মুখে দিয়ে দিয়ে খায়। দেখো খই খাচ্ছে, ও কিন্তু খই মুড়ি এগুলো খুব ভালোবাসে খেতে। এখন সবে সবে একটু একটু দাঁত বেরিয়েছে তো, দেখো কি বড় একটা হাসি দিচ্ছে। আর ওর কাছে গেলেও সবার মুখে দেবে, সবাইকে দিয়ে খেতে ভালোবাসে। বড় হলে যেন এমনটাই থাকে, সবাইকে দিয়ে খায়। দেখো ঠাম্মিকে দেবে, আমি কাছে গেলে আমাকে দেবে।
তো আমি রান্না করি, রান্না করতে করতে আমার সোনামার কাছে একটু দৌড়ে আসি। আমি কিন্তু এখনও খাইনি, আমার খুব খিদে পেয়েছে। আমি কিন্তু শপিং করে এসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আমি এখন খাবো। খুব খিদেও পেয়েছে। মা আমাকে বলেছিল যে যাওয়ার আগে খেয়ে যাও, কিন্তু এতটা ব্যস্ত ছিলাম, আমি বলেছি আমি যদি এখন খেতে যাই অনেকটা সময়ের ব্যাপার, এখন আমি খাবো না। আর আমি ধীরে ধীরে খেতে পারি না, মানে জোরে জোরে খেতে পারি না, ধীরে ধীরে খেতে পারি। কি ভুলভাল বকছি বলো। তো খেয়ে যাইনি, এখন খিদে পেয়েছে, এখন আমি খাবো। তার আগে আমার সোনামার কাছে একটু এলাম। ওর মিষ্টি হাসিটা দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। দেখো না, আমাকে খাওয়াতে চাচ্ছে শুধু, নিজে একটা খাবে আমাকে একটা খাওয়াবে, এই করবে। আর আমাদের এখানে কিন্তু এখনও মানে তেমনভাবে শীত পড়েনি, সেই জন্য চিনি এখনও এই গেঞ্জি পরে থাকে, গরম আছে এখনও। আর এই যে মাছ, এখন আমি ভাত খাবো। সকালে করেছিলাম, সবাই খেয়েছে। আর এখানে বরের জন্য একটু সেমাই রান্না করেছি, ওর তো খুবই প্রিয় সেমাই। ঘরে দুধ ছিল, এই দেখো দুধগুলো সব আমি মানে হাঁড়িতে একদম মোটা হয়ে গেছিলো, তো সেগুলো আমি সুন্দর করে চামচ দিয়ে তুলে দিয়েছি এর মধ্যে। ও সেমাই খেতে খুব পছন্দ করে। আর এখন আমি দুটো শাড়িতে পাড় লাগাবো। এই যে একটা বেনারসি আমার নতুন, বেনারসিটা পরা হয়নি, পাড় লাগিয়ে রাখি, ভাবছি দাদার বিয়েতে নিতেও পারি না নিতেও পারি, এটা না নিলে অন্য একটা বেনারসি নেবো। আমার বেনারসি প্রায় তিনটে আছে, হ্যাঁ আমার তিনটে বেনারসি। আর এই শাড়িটা আমার কাকু বাড়ি থেকে আমাকে গিফট করেছিল, তো এই শাড়িটারও পাড় লাগানো হয়নি উড়িষ্যা থেকে। ভাবছি দুটো শাড়ি এখন বাকি আছে পাড় লাগাতে, এখন লাগাতে বসবো। তো শাড়ির পাড় লাগাতে বসে চিনির আবার সন্ধে হয়ে গেছে, চিনির খিদেও পেয়ে গেছে। তো চিনিকে এখন খাওয়াবো আমি সুজি। এই যে একটু দুধ, আমি কিন্তু ওর জন্য সুজি রান্না করলে একদমই মোটা করে দুধ দিই না, অল্প দুধ দিয়ে তার মধ্যে জল দিই বেশি করে, কারণ আমি সুজিতে বেশি দুধ দিয়ে রান্না করতে চাই না, বাচ্চা মানুষ গ্যাস হতে পারে। দেখো সামান্য মিষ্টি দিচ্ছি ওর খাবারে, এখন থেকে একটু একটু মিষ্টি দেওয়া শুরু করেছি আমি। আর এই যে ঘি দিচ্ছি, দিয়ে সুজিটা আমি রান্না করে নেবো। তারপরে ফ্রিজের জল রেখে তার উপরে বাটিটা বসিয়ে দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি করে খাবারটা ঠান্ডা হয়ে যায়। ও আবার একদম ঠান্ডা হলে খেতে চায় না, উষ্ণ গরম দরকার, যে কোনো দুধ হোক বা যে কোনো খাবার গরম খেতে পছন্দ করে। আর আমি কিন্তু বিকেলবেলায় এটা পার লাগাতে পারিনি, এখন সন্ধেবেলায়, সন্ধ্যের পরে আর কি লাগাচ্ছি। আর বর এখানে দেখো এটাকে যেন কি বলে ভুলে গেছি, চিকেন স্টিক না কি বলে, যাই হোক। হুম, প্রায় বর মাঝে মাঝে এগুলো নিয়ে আসে, তো আমার মামা শ্বশুরকে দিয়ে আনিয়েছে, দোকানে পাঠিয়েছিল, ওগুলো খেলাম এক জায়গায় বসে, বর আমি দুজনে মিলে। মা খাবে না বলেছে, পরে মাকে জোর করলাম, মাও খেয়েছে, মামাও খেয়েছে, সবাই মিলে আমরা খেয়েছি। আর বর দেখো প্রদীপ এনে দিয়েছে। তোমরা ভাবছো যে এখন এই প্রদীপ দিয়ে কি করবে, এটা কিন্তু দিওয়ালির আগের ভিডিও। তো তখন দিওয়ালির জন্য লাগবে দেখে প্রদীপ এনে দিয়েছে। আর এই যে বর মিষ্টি দই নিয়ে এসছে, ও তো মিষ্টি দই খেতে খুবই পছন্দ করে, ও ভাত দিয়ে মুড়ি দিয়ে মিষ্টি দই খায়। ও কি মাও খায় ও খায়, শুধু খাই না আমি, কারণ আমার মিষ্টি দই একদম পছন্দ না। আবার মামা শ্বশুর তিনজনই মিষ্টি দই খায়, আমার পছন্দ না।
হ্যাঁ, এখন একটু ভুলভাল ব্লগ তোমরা এখানে দেখতে পাবে, তার মধ্যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমাদের এসি পরিষ্কার করতে এসেছিলো, সেই কিছু ক্লিপ আমি তুলে রেখেছিলাম, তাই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। মানে হয় না যে ফোনের মধ্যে থেকে যায়, গ্যালারি খুঁজতে খুঁজতে বেরিয়ে যায় দু একটা, সেগুলো মনে হয় কি শ্যুট করেছিলাম ডিলিট করে দেবো, যাই হোক শেয়ার করে দিই। তো সেই একটু ভুলভাল ব্লগ শ্যুট করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইটা কিন্তু অনেক, এখন যে ব্লগগুলো দেখতে পাবে খুবই আমার অনেক আগের পুরনো পুরনো। এই দেখো আমাকে দেখলেই বুঝতে পারবে চিনি তখন খুবই ছোট। চিনি যখন জল খাওয়া শিখেছে, ওকে যখন আমি বাইরের খাবার খাওয়ানো শিখেছি, তখন বর এই যে জগটা কিনেছিল চিনির জন্য, তো সেইগুলো কিন্তু আমার মোবাইলে ছিল। আমি অতটা ধ্যান দিয়ে দেখিনি যে কি কি আমি শ্যুট করে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আর বর আমাকে অনলাইনে অনেক কটা বেড চাদর কিনে দিয়েছিল। আমার যেহেতু বেড চাদর মানে এগুলো বেড চাদর কিনতে আমি খুবই পছন্দ করি। আমার বেড যেহেতু এত বড় যে চাদর সবসময় কিনলে ছোট পড়ে যায়, বেডশিটগুলো ছোট পড়ে যায়। তো কেনার পরে বরকে বললাম যে তুমি ধরো তো দেখি মেপে দেখি, সেই মেপে দেখলাম যে খাটের উপরে পেতে দিলে ঠিক আছে, কিন্তু গুজতে গেলে ছোট হয়ে যাচ্ছে। যেহেতু অনেক অনেক কটা কিনেছে, আমার খাটে একটাও হবে না। তারপরেও আফসোস করি না। আর এই যে চিনির জন্য এটা কিনেছে, চিনি যাতে আঙুল না খায়। আর এটা কিনেছি কোনো কাজেই লাগেনি, কারণ চিনি সত্যি আঙুল খাই না, আর এগুলো ইউজ করে না। তো এগুলো কেনা আমার বেকার হয়েছে। আর এই দেখো বেড চাদর একটার পর একটা তোমাদেরকে দেখাচ্ছি। এই নিয়ে তিনটে হলো, এই যে এটা নিয়ে তিনটে হলো, অনেক কটা কিনেছে, অনলাইন থেকে কিনেছে সব, আমাকে না জানিয়েও এক ঢিপ বেড চাদর কিনে নিয়ে এসেছে। দেখো এটা নিয়ে চারটে হলো। তো এতগুলো কিনেছে, একটাও আমার বেডে হবে না। না হলেও আফসোস করছি না, কারণ বাইরে আরও দুটো আমাদের চৌকি আছে ছোট ছোট, চৌকিতে হয়ে যাবে। তারপরে বাবার রুমে যে দেবানটা আছে ওই দেবানটাও কিন্তু হয়ে যায়, কারণ ওটায় গদিটা অতটা উঁচু না, ওটাই হয়ে যায়। আর এই ময়ূরের এটা আমার খুব পছন্দ হয়েছে। কটনের যে কটা আমার সব কটাই খুব পছন্দ হয়েছে। আর কটন ছাড়া এটা এটা কটনেরই, কটন ছাড়া আমার তেমন একটা পছন্দ হয় না। এই প্রিন্টটা অনেক সুন্দর দেখো। তো এতগুলো বেড চাদর বর কিনেছে, আর ও এসে যেন আমাকে কি ভুলভাল বলছিল, তাই আমি বললাম যে তোমাকে কিন্তু দেখিয়ে দেবো সবার সামনে। তো হাসতে হাসতে আবার চলে গেছে। ও খালি গায়ে মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে ডিস্টার্ব করছে, খালি আমি ভিডিও করছি আমাকে ডিস্টার্ব করছে। <laughs> আর ও তো ক্যামেরার সামনে আসতেও চায় না, ভিডিও করতে চায় না, খুব লজ্জা পায়। যাই হোক, এই চাদরটাও খুব সুন্দর। এখানে টোটাল এক দুই তিন, তিনটে আছে, তিনটে আছে কটনের, তিনোটা খুব পছন্দ হয়েছে আমার। বাকি এগুলো, এই কাপড়গুলো আমার অতটা পছন্দ হয়নি, কারণ শীতের দিনে পাতলে না এগুলো নিয়ে কেমন যেন চিটচিট চিটচিট করে লোম টানে, আমার খুব পছন্দ হয় না। আর এবার দেখো তোমাদের কি কি দেখাচ্ছি। এটাও আমাকে না জানিয়ে ও অনলাইনে অর্ডার দিয়েছিল।
যেটা কি ও একটা ভুল করেছে এটার মধ্যে। আমি বললাম এই যে বি, এখানে বি বি পজিটিভ হবে না, এখানে হবে ও পজিটিভ। আমার আমার যেটা, ও আমারটা না দিয়ে ও নিজেরটা দিয়ে রেখেছে। ও ভেবেছে যে চিনিরও বি পজিটিভ, কিন্তু না, চিনিরও ও পজিটিভ, আমারও ও পজিটিভ। আর দেখো এখানে ডিটেলসে সব লেখা আছে, কোথায় হয়েছে না হয়েছে সব, কিন্তু সবই ঠিক আছে, ও করেছে, ভালো হয়েছে। আর আমাকে না জানিয়ে করেছে, আমি ফটো পছন্দ হয়নি। আমি বলেছি, আমাকে বললে আমি তোমাকে ফটো বলতাম এই ফটো দাও, ভালো ফটো দাওনি। আর এখানে মিষ্টি এনেছে বর, মিষ্টি।